আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ঢাকার পাঠানো অনুরোধ ভারত আনুষ্ঠানিকভাবে পেয়েছে এবং এখন তা দেশটির বিচারিক ও অভ্যন্তরীণ আইনগত প্রক্রিয়ার অংশ হিসেবে খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। সাপ্তাহিক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, নয়াদিল্লি Bangladesh এর জনগণের সর্বোচ্চ স্বার্থ, শান্তি, গণতন্ত্র, স্থিতিশীলতা এবং ইনক্লুশন রক্ষা করতে অঙ্গীকারবদ্ধ। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেছেন, তারা অনুরোধটি পেয়েছেন, এটি তাদের চলমান বিচারিক ও অভ্যন্তরীণ আইনগত প্রক্রিয়ার অংশ হিসেবে খতিয়ে দেখা হচ্ছে। Bangladesh এর শান্তি, গণতন্ত্র, ইনক্লুশন ও স্থিতিশীলতা নিশ্চিত করতে ভারত সরকার Bangladesh এর জনগণের সর্বোচ্চ স্বার্থে প্রতিশ্রুতিবদ্ধ এবং এ বিষয়ে সব স্টেক হোল্ডারের সঙ্গে গঠনমূলকভাবে কাজ চালিয়ে যাবেন তারা। Bangladesh প্রথমে গত ডিসেম্বর এবং এরপর চলতি মাসে আবারও হাসিনার প্রত্যর্পণের অনুরোধ পাঠায়। এর আগে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল 2024 সালের জুলাই অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে হাসিনাকে মৃত্যুদণ্ড দেয়। আইসিটি হাসিনার দুই ঘনিষ্ঠ সহযোগীকেও দোষী সাব্যস্ত করে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল মৃত্যুদণ্ড পান এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেন, তাকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়। ভারতের বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে, রায় ঘোষণার পর শেখ হাসিনা ট্রাইব্যুনালকে রিগড বলে আখ্যা দিয়ে দাবি করেন, এটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকার পরিচালনা করেছে, যার কোনো গণতান্ত্রিক ম্যান্ডেট নেই। এক বিবৃতিতে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের উগ্রপন্থী অংশ শেখ হাসিনাকে Bangladesh এর শেষ নির্বাচিত প্রধানমন্ত্রীকে রাজনৈতিকভাবে সরিয়ে দেওয়া এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার উদ্দেশ্যে এই রায় দিয়েছে। অন্যদিকে Bangladesh এর কর্মকর্তারা বলেছেন, শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে আগের অনুরোধে ভারত কোনো জবাব দেয়নি। তবে এখন তারা আশা করছেন নয়াদিল্লি অবস্থার নতুন প্রেক্ষাপট বিবেচনায় উত্তর দেবে। Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন বলেছেন, তিনি আশা করছেন না যে দিল্লি এক সপ্তাহের মধ্যেই উত্তর দেবে, তবে তারা উত্তর পাওয়ার আশা করছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার পলাতক সাজাপ্রাপ্ত আসামিদের ফেরত আনার জন্য হেগে অবস্থিত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যাওয়ার বিষয়টিও বিবেচনা করছে। এর মধ্যে ক্ষমতার অপব্যবহার করে পূর্বাঞ্চলে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে করা 3 মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে 21 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং ছেলে সজীব ওয়াজেদ জয়কে 5 বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে, কোনো আবেদনপত্র ছাড়াই এখতিয়ার বহির্ভূতভাবে শেখ হাসিনা সহ তার পরিবারের নামে প্লট বরাদ্দ করা হয়েছিল।
বৃহস্পতিবার ঢাকার পঞ্চম বিশেষ জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এই রায় ঘোষণা করেছেন। এই রায়কে ঘিরে বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আদালত এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। মানবতা বিরোধী অপরাধ মামলায় সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের পর এবার শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির মামলায় দ্বিতীয় রায় হলো। তবে শেখ হাসিনা, তার ছেলে ও মেয়ে সকলে পলাতক থাকায় তাদের অনুপস্থিতিতেই এই মামলার বিচার হয়েছে। এই মামলার ২৩ জন আসামির মধ্যে কেবলমাত্র রাজউকের একজন কর্মকর্তা খুরশিদ আলম কারাগারে রয়েছেন। মামলাটির সাক্ষ্য গ্রহণের শেষ পর্যায়ে আত্মসমর্পণ করেন তিনি। আসামি আলমের ১ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। ২৩ জনের মধ্যে এই একজন আসামি শুধু কারাগারে আছেন। তিন মামলায় শেখ হাসিনা সহ ২৩ আসামির মধ্যে সাজা পেয়েছেন ২১ জন। বাকি একজনকে আগেই চার্জশিট থেকে বাদ দেওয়া হয়েছে। এই মামলার আরেক আসামি গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা সাইফুল আলম সরকারকে ৩ মামলা থেকেই খালাস করে রায় দিয়েছে আদালত। রায়ের পরে এক ব্রিফিংয়ে দুদকের আইনজীবী মইনুল হাসান জানান, শেখ হাসিনা ৩ মামলাতেই আসামি। এই মামলার প্রধান আসামি শেখ হাসিনায়। তিনটি মামলাতে আলাদা করে ৭ বছর করে সাজা হয়। উনার মোট সাজা হচ্ছে, অর্থাৎ শেখ হাসিনার মোট সাজা হচ্ছে ২১ বছর। তার জরিমানা হচ্ছে ১ লাখ করে ৩ লাখ টাকা। অনাদায়ে ৬ মাস করে ৩ মামলায় ১৮ মাসের বিনাশ্রম কারাদণ্ড। দুদকের আইনজীবী জানান, মামলার রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে, সরকারি সম্পত্তি নিজের নামে নিয়ে রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন শেখ হাসিনা। একই সাথে প্লট নেওয়ার জন্য যে হলফনামা দেওয়া হয়েছিল তাতে নোটারি করা ছিল না বিধায় সেই হলফনামা জাল নথি ছিল বলে রায়ে উল্লেখ করেছে আদালত। রায়ের পরে ব্রিফিংয়ে দুদক আইনজীবী হাসান বলেছেন, সেই পর্যবেক্ষণে বিচারক উল্লেখ করেছেন, একজন দেশের প্রধানমন্ত্রী তথ্য গোপন করতে পারেন, মিথ্যা হলফনামা দিতে পারেন, এটা তার কাছে বিশ্বাসযোগ্য হয় নাই। তিনি অবাক হয়ে গেছেন, একটা দেশের চারবারের প্রধানমন্ত্রী কিভাবে মিথ্যা হলফনামা এবং তথ্য গোপন করে জনগণের সম্পদ মিথ্যাভাবে নিয়ে নিয়েছেন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।